কি দুর্দান্ত একটা টেস্ট সিরিজ হচ্ছে ভারত বনাম ইংল্যান্ডের। চতুর্থ টেস্টটাও দুর্দান্ত হলো, চতুর্থ টেস্টটাও নাটকীয়তায় ভরা ছিল। পঞ্চম দিনে এসে ফলাফল হলো যে ম্যাচটা ড্র। এর আগে তিনটা টেস্ট হয়েছে, তিনটার মধ্যে দুইটা ইংল্যান্ড জিতছে, একটা ভারত জিতছে। এই সিরিজের এটাই প্রথম টেস্ট যেটা ড্র হলো, এবং কি দুর্দান্ত ভাবেই না ভারত টেস্টটা ড্র করলো, হারা টেস্টটা ড্র করলো। প্রথম ইনিংস শেষেই হেরে বসেছিল ভারত। রবীন্দ্র জাদেজার দুর্দান্ত সেঞ্চুরিতে টেস্টটা ড্র করলো ভারত, ওয়াশিংটন সুন্দরের দুর্দান্ত সেঞ্চুরিতে টেস্টটা ড্র করলো ভারত। এ দুজন মাটি কামড়ে পিচে ছিল সেই ছাপ্পান্ন ওভারের মতো, দুজনই সেঞ্চুরি করছে। এবং সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেটা, ভারত শুধু এই টেস্টটা ড্রই করেনি, এই সিরিজটাকে রক্ষা করছে। আজকে যদি ভারত হেরে যেত, ইংল্যান্ড যদি জিতে যেত, ইংল্যান্ড কিন্তু তিন এক ব্যবধানে সিরিজটা জিতে যেত। অর্থাৎ টেস্ট সিরিজটা এখনো বেঁচে আছে। যেহেতু প্রতিপক্ষ দল ড্রতে সম্মতি দিছে এবং বাড়তি যে খেলাটা খেলতেছে এটা সময় নষ্ট হচ্ছে জাদেজা বা ওয়াশিংটন সুন্দরের কাছে মনে হচ্ছে, সো দ্রুত সময় সেঞ্চুরিটা করে ফেললো, ছক্কা মেরে সেঞ্চুরি পূরণ করলো জাদেজা। ইংল্যান্ডের বিপক্ষে এই সিরিজটাতে দুর্দান্ত ফর্মে আসছে জাদেজা, বিশেষ করে ব্যাটিংয়ে টানা চারটা ইনিংসে ফিফটি করেছিল, লাস্ট ম্যাচে জিতাইতে পারেনি লাস্ট পর্যন্ত not out থেকেও, আজকে কিন্তু শেষ পর্যন্ত মাটি কামড়ে পিছে থেকে সেঞ্চুরি করে ড্র করলো, হারা ম্যাচটা ড্র করাইতে পারলো। Washington Sundar সেঞ্চুরি করে ফেলছে, মেইডেন সেঞ্চুরি করে ফেলছে। আজকে তাকে প্রমোট করা হয়েছিল, পাঁচ নম্বরে নেমেছিল। Washington Sundar সাধারণত সাত আট নম্বরে নামে, আজকে কিন্তু তাকে পাঁচ নম্বরে নামাইছিল এবং আজকে তার কাঁধে একটা দায়িত্ব ছিল ইংল্যান্ডের বিপক্ষে টেস্টটা ড্র করার, হারা ম্যাচটা ড্র করার একটা দায়িত্ব ছিল। Shubman Gill যখন পিচে ছিল, শুভমান গিলের সঙ্গে একটা পার্টনারশিপ করার ট্রাই করছে এবং শেষ পর্যন্ত জাদেজার সঙ্গে দুইশো তিন রানের একটা পার্টনারশিপ, আনবিটেন একটা পার্টনারশিপে শেষ পর্যন্ত সে ড্র নিয়েই মাঠ ছাড়ছে। চতুর্থ টেস্টের প্রথম ইনিংসে এসে ভারত তিনশো এগারো রানে পিছাই ছিল। তারা দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমেছিল তিনশো এগারো রান পিছাই থেকে। সেখান থেকে মনে হচ্ছিল যে ভারত এই টেস্টটা তো জিততে পারবেই না, উল্টা হেরেই বসেছিল বা হারবেই। তিনশো এগারো রানে পিছিয়ে আছে, হিউজ রান, ইনিংস ব্যবধানে হারবে প্রবাবলি, এটাই মনে হচ্ছিল। আর খুব যদি ভালো ব্যাটিং করে, অতি মানবীয় যদি ব্যাটিং করে, তাহলে টেস্টটা ড্র করলেও করতে পারে, তবে হারবে এটাই হচ্ছে সম্ভাবনা বেশি ছিল ইন্ডিয়ার। হারার সম্ভাবনা তো বেশি ছিল, আবার হারার সম্ভাবনাটা আরো বেড়ে গেল যখন তারা তিনশো এগারো রানে পিছায় থেকে ব্যাটিংয়ে নামলো দ্বিতীয় ইনিংসের, এবং ব্যাটিংয়ে নেমেই প্রথম ওভারে দুই দুইটা উইকেট তাদের চলে গেল। ওপেনার জয়সওয়াল আউট হয়ে গেল জিরো রান করে, সাই সুদর্শন আউট হয়ে গেল জিরো রান করে, অর্থাৎ জিরো রানে তাদের দুই উইকেট। একে তো তারা তিনশো এগারো রানে পিছায় আছে, তার উপর প্রথম ওভারে দুই দুইটা উইকেট চলে গেছে। সেখানে একদম ব্যাক ফুটে ইন্ডিয়া হারবে, হারতে চলেছে বা হারার পরটা আরো সুগম হচ্ছে। কিন্তু সেখান থেকে কামব্যাকের গল্প শুরু শুভমান গিলের দলের। আরো একবার ভারতীয় দলের ত্রাতা ক্যাপ্টেন Shubman Gill আরো একটা সেঞ্চুরি করছে সে, KL Rahul কে সঙ্গে নিয়ে একশো আটাশি রানের পার্টনারশিপ করছে। জিরো রানে যখন দুই উইকেট চলে গেল তখন তাদের পার্টনারশিপ করার দরকার ছিল এবং সে পার্টনারশিপটা কিন্তু করে ফেলছে। চার চারটা সেঞ্চুরি করলে এই সিরিজে। এক সিরিজে সর্বোচ্চ সেঞ্চুরি করা ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে সুনীল গাভাস্কার, বিরাট কোহলির পাশে নাম লেখাইলো সে, এবং অ্যাওয়ে সিরিজের ক্যাপ্টেন হিসেবে, ভারতীয় দলের ক্যাপ্টেন হিসেবে সর্বোচ্চ চারটা সেঞ্চুরি সে করছে। অ্যাওয়ে সিরিজে শুভমান গিলের থেকে বেশি সেঞ্চুরি করতে পারেনি ভারতীয় অন্য কোনো ব্যাটসম্যান। KL Rahul সেও কিন্তু দুর্দান্ত খেলছে, নব্বই রানের একটা ইনিংস খেলছে। হ্যাঁ, ব্যাড লাক তাকে বলতেই হবে, সেঞ্চুরিটা মিস করছে। দুর্দান্ত একটা ইনিংসকে সেঞ্চুরিতে পরিণত করতে পারেনি। এবং KL Rahul কে আরও ব্যাট লাগ আমি বলবো, প্রথম ইনিংসেও কিন্তু মানে এই টেস্টের প্রথম ইনিংসেও সে ফিফটি মিস করছে, ছেচল্লিশ রানের একটা ইনিংস খেলে আউট হয়ে গিয়েছিল। এই টেস্টটা ড্র করা ভারতের জন্য অবশ্যই কৃতিত্বর ব্যাপার, স্পেশালি যখন শূন্য রানে দুই দুইটা উইকেট চলে যায়, আবার তিনশো এগারো রানে পিছাই ছিল ফার্স্ট ইনিংসে, সেখান থেকে দুইটা উইকেট যখন শূন্য রানে চলে গেল, সেখান থেকে তারপরে যারাই আউট হয়েছে, যারা বলতে দুইটা মাত্র উইকেটে গেছে, KL Rahul করছে নব্বই, Shubman Gill করছে একশো তিন এবং বাকি দুজন জাদেজা এবং Washington Sundar তো নট আউটই ছিল শেষ পর্যন্ত। প্রথম ওভারে দুইটা উইকেট চলে গেছে, তারা দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করছে একশো তেতাল্লিশ ওভার, অর্থাৎ বাকি একশো বিয়াল্লিশ ওভারে মাত্র গেছে দুইটা উইকেট। দ্বিতীয় ইনিংসে ভারত করছে চারশো পঁচিশ রান, জিরো রানে যেখানে দুইটা উইকেট চলে গেছে চারশো পঁচিশ, অর্থাৎ বাকি দুই উইকেটেই চারশো পঁচিশ রান স্কোর বোর্ডে তুলছে ভারত। দুর্দান্ত পারফরমেন্স করছে ভারতীয় ব্যাটাররা। এই টেস্ট সিরিজটা পুরোটাই রোমাঞ্চে ভরা, একবার ভারত আগায় যায়, একবার ইংল্যান্ড, একবার ইংল্যান্ড, একবার তো ভারত। তো আজকের ম্যাচটা কেমন দেখলেন সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভারতীয় ব্যাটসম্যানদের কি দুর্দান্ত কামব্যাক ছিল সেটা কেমন দেখলেন সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর সিরিজের শেষ ম্যাচটা কে জিতবে বলে আপনার কাছে মনে হচ্ছে সেটাও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।